আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে দেখাবো কিভাবে আমি বাসায় টক ঝাল মিষ্টি খুবই সুস্বাদু ও পুষ্টিকর পেয়ারা মাখাই। একে আমরা ফ্রুট মিক্সও বলতে পারি, কারণ এতে পেয়ারার সাথে আরও কিছু পুষ্টিকর ও সুস্বাদু ফল আছে। এই সুস্বাদু ও পুষ্টিকর fruit mix তৈরি করতে প্রথমে একটি মশলা তৈরি করব। এজন্য কয়েকটি শুকনো মরিচ তেলে ভেজে মচমচে করে নিয়েছি। এখন এই শুকনো মরিচগুলোর সাথে 2 চামচ লবণ ও 1 চামচ বিট লবণ মিশিয়ে হাত দিয়ে গুঁড়ো করে মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলা দিয়ে যে কোনো টক বা টক মিষ্টি ফল মাখিয়ে খাওয়া যাবে এবং এই মশলাটি সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এখন আমি পাকা হালকা শুকনো বড়ই ও তেঁতুল দিয়ে একটি উপাদান তৈরি করব, যেটা পেয়ারা মাখানো বা ফ্রুট মিক্সটাকে আরও সুস্বাদু করে তুলবে। এই পাকা বড়ইগুলো হালকা শুকিয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে ভালোভাবে ধুয়ে চটকিয়ে নিচ্ছি, সাথে পাকা তেঁতুলও চটকিয়ে নিব। তারপর এর মধ্যে কয়েক চামচ বা পরিমাণ মতো চিনি যোগ করছি। তারপর হালকা গরম পানি দিয়ে কিছু সময় রেখে দিচ্ছি। পেয়ারা মাখানোর জন্য প্রথমেই আমি 2টি পেয়ারা কেটে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। পেয়ারা খুবই সুস্বাদু ও পুষ্টিকর ফল। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে।
ছোট ছোট করে কাটা পেয়ারাগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। তারপর নিচ্ছি আনারস। আমি একটি ছোট আনারসের অর্ধেকটুকু ছোট ছোট করে কেটে নিব। এই ছোট আনারসগুলো অনেক মিষ্টি হয়। আনারসও খুবই সুস্বাদু ও পুষ্টিকর ফল। আনারস জ্বর ও জন্ডিস রোগের জন্য খুবই উপকারী। ছোট ছোট করে কাটা আনারসগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর নিচ্ছি 2টি আম। আমের সিজনে এই আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমগুলোর ভিতরে একটু রং আসা ছিল, এখন অনেকটাই পেকে গেছে। আম না থাকলে আমের পরিবর্তে আমড়া নিতে পারবেন। আবার আম এবং আমড়া দুইটা নিলেও অনেক বেশি মজা লাগবে। আম কাটা হয়ে গেল। আম এবং আনারস এক জায়গায় তুলে রাখছি। এখন 2টা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা নিয়েছি। কাঁচামরিচ 2টি কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং ধনিয়া পাতাগুলোও কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তারপর একটু লবণ দিয়ে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা পেয়ারা, আম ও আনারস একসাথে নিয়ে নিলাম। চটকানো ধনিয়া পাতা ও কাঁচামরিচ মিশিয়ে দিচ্ছি। তেঁতুল ও বড়ই দিয়ে তৈরি উপাদানটিও দিয়ে দিচ্ছি। এই বড়ইয়ের গন্ধ এবং স্বাদ আমার খুবই ভালো লাগে। তৈরি করা মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। কয়েক চামচ চিনি মিশিয়ে নিতে পারেন, এতে স্বাদটা অনেক বাড়বে। তারপর দিয়ে দিচ্ছি 2-3 চামচ কাসন্দি। কাসন্দি এই পেয়ারা মাখানোটাকে অনেক সুস্বাদু করে তুলবে। এখন চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে পারবেন। তবে আমি একটি স্টিলের কৌটায় নিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিব, কারণ বাইরে যারা পেয়ারা মাখিয়ে বিক্রি করে তাদেরকে এইভাবে আমি মাখাতে দেখেছি। সুস্বাদু পেয়ারা মাখানো তৈরি হয়ে গেল। এই পেয়ারা মাখানো ছোট বড় সবাই খেতে পারবেন। শুধুমাত্র প্রেগনেন্ট অবস্থায় আনারস এবং বিট লবণটা বাদ দিতে হবে, কারণ গর্ভাবস্থায় আনারস এবং বিট লবণ খাওয়া উচিত না। বাসা বাড়িতে এভাবে পেয়ারা মাখিয়ে সবাই মিলে খেতে পারবেন। আর আমার মনে হয় এভাবে পেয়ারা মাখালে বাসার সবাই পছন্দ করবে। এমনকি যারা পেয়ারা ও আনারস পছন্দ করে না তাদেরকেও এভাবে পেয়ারা মাখিয়ে দিলে চেটে পুটে খাবে ইনশাল্লাহ। তো আমার এই সুস্বাদু ও পুষ্টিকর পেয়ারা মাখানোর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।